এগুলো বড় বড় ঘাস, এগুলো গরুকে খাওয়ানো হয়। গরু ছাগল মোটা তাজা করার জন্য এই ঘাসগুলো খাওয়া হয়। অনেক ঘাস চাষ করা হয় গরু ছাগলের জন্য। আগে তো মাঠের পরে মাঠ ঘাস থাকতো, এখন হচ্ছে চাষ করে যারা পশু পালন করে তারা ঘাস চাষ করে। ঘাস চাষ করে পরে সেগুলো গরু ছাগলকে খাওয়ায়। মাঠের পরে মাঠ ঘাস চাষ করা হয়।